أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والنجم إذا هوى ما ضل صاحبكم وما غوى وما ينطق عن الهوى. ওয়ান নাজমি, ওয়াও মানে হলো কসম, ওয়াও মানে কি? তাহলে ওয়ান নাজমি, নজম মানে হলো নক্ষত্র। ওয়ান নাজমি নক্ষত্রের কসম, নক্ষত্রের। ইজা মানে যখন, হাওয়া মানে অস্ত যায়, হাওয়া মানে হ্যাঁ, ওয়ান নাজমি নক্ষত্রের কসম, ইদা হাওয়া যখন সেটা কি হয়, অস্ত যায়, যখন সেটা অস্ত যায়। মা দল্লা সাহিবুকুম, মা দল্লা পথভ্রষ্ট নন, পথভ্রষ্ট সাহিবুকুম, সাহেব মানে সাথী, কুম মানে তোমাদের, তোমাদের বন্ধু, তোমাদের সাথী, তোমাদের। আর মা দল্লা মানে পথভ্রষ্ট না। মা দল্লা সাহিবুকুম তোমাদের সাথী পথভ্রষ্ট হননি, পথভ্রষ্ট। ওয়ামা গাওয়া এবং তিনি গুমরাও হননি। ওয়ামা গাওয়া মানে কি? গুমরাও হননি, পথভ্রষ্ট হননি এবং গুমরা হননি। এখানে সাহেবের দ্বারা উদ্দেশ্য আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর কুম মানে এই মক্কার কাফের বেঈমান বা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে বলা হয়েছে যে তোমাদের সাথী বলতে মুহাম্মদ। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আয়াতের মধ্যে সাথী বইলে ওই সমস্ত মানুষদেরকে বোঝানি হয়েছে যে এই মানুষটা দূর কোনো দেশ থেকে আসে নাই, দূর কোনো দেশ থেকে আসে নাই, তোমাদের সামনে জন্মগ্রহণ করছে, তোমাদের সামনেই জীবনযাপন করতেছে, তোমরা তার হ্যাঁ তোমরা তার বিশ্বস্ততার উপরে হ্যাঁ তোমরা সার্টিফিকেট দিছ, আল আমিন, এ হলো বিশ্বস্ত ব্যক্তি, বিশ্বাসী ব্যক্তি, এই ধরনের উপাধিও তোমরা এক সময় দিছিলা। আর আজকে সে কোরআনের কথা বলে, আল্লাহর কথা বলে, এখন তোমরা তাকে পাগল বলো, এখন তোমরা তাকে গুমরা বলো, পথভ্রষ্ট বলো, ইত্যাদি ইত্যাদি বলো। এটা তো উচিত না, এটা কি না উচিত না। বরং তোমরা তোমাদের এই সাথীর জীবন ইতিহাস তালাশ করে দেখো, তার জন্ম থেকে শুরু করে এই পর্যন্ত তার ব্যাপারে কত অলৌকিক ঘটনা আছে, কত। হ্যাঁ, সুতরাং ওনার ব্যক্তিত্বের দিকে লক্ষ্য করলে উনি পথভ্রষ্ট এবং গুমরা হওয়ার কথা না। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথভ্রষ্ট না, গুমরা না, এই কথা আল্লাহ তাআলা প্রমাণ করতে গিয়া নক্ষত্রের কসম খাইছেন। কিসের?
হ্যাঁ, নক্ষত্রের সাথে এটার সম্পর্ক কি? বলে সম্পর্ক হলো নক্ষত্রের মাধ্যমে যেরকম মানুষেরা পথ পথ নির্দেশক হিসাবে ব্যবহার করে নক্ষত্রকে, অনেক নাবিক অমুক তমুক এরা অনেকেই বিভিন্ন ধরনের নক্ষত্রের মাধ্যমে রাস্তা সোজা করে। রাস্তা কি করে? হ্যাঁ, তাদের গন্তব্য চিনে রাখে নক্ষত্রের মাধ্যমে। তেমনিভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন জান্নাতের পথ প্রদর্শক, জান্নাতের হ্যাঁ নক্ষত্রের মতো। নক্ষত্র দেখে দেখে যেরকমভাবে মানুষ গন্তব্যে পৌঁছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে দেখে হুজুরের কথার উপরে আমল করে মানুষ জান্নাতে চলে যাবে। বুঝতে পারছেন? ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, ওয়ামা ইয়ানতিকু, আর তিনি কোনো কথা বলেন না আনিল হাওয়া, নিজের মন গড়া। আনিল হাওয়া মানে কি? নিজের মন গড়া, নিজের খেয়াল খুশি মতো কোনো কথা বলেন না। কোথার থেকে বলেন? ইন হুয়া, তিনি নন, ইল্লা, তবে ওয়াহয়ুন, ওয়াহ ইউন প্রত্যাদেশ করা হয়, ইউহা, যা তার কাছে প্রত্যাদেশ করা হয়। তিনি যা বলেন এগুলো আল্লাহ প্রদত্ত কথা বলেন। ইন হুয়া, যা বলেন সেগুলো আর কিছুই না, ইল্লা ওয়াহয়ু ইউহা, সেগুলো হলো ওহি, সেগুলো হলো ওহি যা আল্লাহর পক্ষ থেকে ওহি হিসাবে প্রেরণ করা হয়, ওহি হিসাবে প্রেরণ প্রেরণ করা হয়। সুতরাং তিনি নিজের পক্ষ থেকে নিজের মন গড়া কোনো কথা বলেন না, আল্লাহর পক্ষ থেকে যা বলতে বলা হয় সেটাই নবীজি বলেন। ওহি দুই প্রকার, মাতলু গায়রে মাতলু। মাতলু, হ্যাঁ, মাতলু হইল কোরআন শরীফ, যেটার শব্দ এবং মানা সবগুলা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছে। শব্দ এবং লফজ কি? লফজ এবং মানা দুটোটাই আল্লাহর পক্ষ থেকে আসছে। এটা হলো ওহি, এটা হলো কোরআন। এটা কি? আর যে ওহি গায়রে মাতলু, এর দ্বারা হলো হাদিস উদ্দেশ্য, হাদিস। আর হাদিস এগুলোর অর্থ আল্লাহ তাআলার, কিন্তু লফজ নবীজির, লফজ নবীজির। তাহলে ওহি হলো দুই প্রকার। ওহি কয় প্রকার? একটা হলো মাতলু আর একটা হলো গায়রে মাতলু। মাতলু হলো কোরআন শরীফ, যেই ওহি তেলাওয়াত করা হয় কোরআন শরীফ। আর গায়রে মাতলু যেটা তেলাওয়াত করা হয় না, তেলাওয়াত করা শরীয়ত সিদ্ধ না, সেটা হলো হাদিস শরীফ। সেটা কি? হ্যাঁ, তবে হাদিস অনুপাতে আমল করতে হবে। হাদিস অনুপাতে কি করতে হবে? কারণ এটা আল্লাহ তাআলারই আদেশ। আল্লামাহু, তাকে শিক্ষা দিয়েছেন, সাদিদুল কোয়া, শক্তিধর সত্তা। সাদিদুল কোয়া মানে কি?
শক্তিধর সত্তা মানে হইল ফেরেশতা জিব্রাইল। ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে ওহী নবীর কাছে পৌঁছায় দিছেন। আল্লামাহু, ওনাকে শিক্ষা দিয়েছেন সাদিদুল কুয়া, শক্তিধর সত্তা, শক্তিধর জু মিররাতিন, যিনি শক্তিশালী। জু মিররাতিন মানে কি? আই জু কুওয়াতিন, শক্তিশালী। ফাস্তাওয়া, তিনি আত্মপ্রকাশ করেছিলেন। ফাস্তাওয়া মানে কি? তিনি আত্মপ্রকাশ করেছিলেন। ওয়াহুয়া বিল উফুকিল আলা, এমত অবস্থায় যে তিনি ছিলেন উফুকে আলা মানে সেই ঊর্ধ্ব আকাশে। উফুকে আলা মানে কি? ঊর্ধ্ব আকাশে। ফেরেশতা জিব্রাইল, ফেরেশতা জিব্রাইল উনি আসমান থেকে অবতরণের সময় সেই ঊর্ধ্ব আকাশেই ওনার নিজস্ব আকৃতিতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা দিয়েছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, হ্যাঁ। তাইলে এই রকম শক্তিধর ফেরেশতা, এত শক্তি, ওনার ছয় শত পাখা বিশিষ্ট ওনার দেহ আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। এই রকম শক্তিধর ফেরেশতার সামনে শয়তান আসার কোনো যৌক্তিকতা নাই। শয়তান আসার কি নাই? সুতরাং শয়তান যদি না আসতে পারে, ফেরেশতা জিব্রাইল সরাসরি আল্লাহর কথা নবীর কাছে পৌঁছায় দেয়। সুতরাং নবীর নবুয়তি এবং রেসালতের মধ্যে কোনো সন্দেহ নাই। বুঝতে পারছেন? সুম্মা দানা, অতঃপর তিনি কাছাকাছি হইলেন। ফাতাদাল্লা, অতঃপর ঝুঁকে গেলেন। ফাতাদাল্লা মানে কি? অতঃপর ঝুঁকে গেলেন। ফাকানা, অতঃপর তিনি হলেন কাবা কাউসাইনি, দুই ধনুকের দূরত্ব পরিমাণ কাছাকাছি। কাবা কাউসাইনি মানে কি? হ্যাঁ, দুই ধনুকের দূরত্ব পরিমাণ কাছাকাছি। আও আদনা, অথবা তার চাইতেও কম। অথবা এখানে কাউসাইন মানে দুই, দুই ধনুকের নিকটবর্তী, তার মানে ধনুক একটা কাঠিকে বাগায়া দুই পাশে কি করা হয়? সুতা বান্ধা হয়, তাই না? ধনুক তো দেখছই, একজন মানুষ আরেকজন মানুষের সাথে যখন বন্ধুত্ব স্থাপন করত জাহিলি জমানায়, তখন তারা দুই ধনুকের সুতা একসাথে মিলায়া তারপরে বন্ধুত্বতা করত। তাই বলছে কাবা কাউসাইন, দুইটা ধনুক একসাথে মিলাইলে যেরকম দূরত্ব হয়, ফেরেশতা জিব্রাইল এবং নবীর মাঝে এই পরিমাণ দূরত্ব ছিল। আও আদনা, অথবা তার চাইতেও কম ছিল, অথবা এই পরিমাণ কাছাকাছির থেকে নবীজি দেখছেন। ফা আউহা ইলা আবদিহি মা আউহা, ফা আউহা, অতঃপর আল্লাহ তাআলা ওহী নাজিল করছেন ইলা আবদিহি, তার বান্দার কাছে, মা আউহা, যা ওহী নাজিল করার ছিল তাই, যা ওহী নাজিল করার ছিল তাই। হ্যাঁ, ফা আউহার ফাইল হলো আল্লাহ তাআলা, ফা আউহা ইলা আবদিহি, অতঃপর আল্লাহ তাআলা ওহী নাজিল করছেন তার বান্দার কাছে, মা আউহা, যা ওহী নাজিল করার ছিল, যা ওহী নাজিল করার ছিল তাই ওহী নাজিল করছেন।
আরেকটা কি আইয়ুন, আরেকটা কি আইয়ুন হরবে
মা কাযাবাল ফুআদু, মা কাযাবা মিথ্যাজ্ঞান করেনি, আল ফুআদু আত্মা, আল ফুআদু মানে আত্মা, মস্তিষ্ক, মন মস্তিষ্ক মিথ্যা প্রতিপন্ন করে নাই।
ইস্তেহারা কি তুজলাবু বিহা, এর দ্বারা হবে আহাদিল মুতাশারিকাইন,
মা রাআ, তিনি যা দেখেছেন, তিনি যা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি ফেরেশতা জিবরাইলকে যে দেখছেন এটা সত্যা সত্যিভাবেই দেখছেন, ওনার অন্তর এটার মিথ্যার কোনো কল্পনা করতে পারে নাই, মিথ্যার কোনো।
দুই শরীকের কি করা আলাদা করা, দুই শরীকের যেমন এখান থেকে একটা মিটার ক্ষেত্রে এবং তারা দুইজনকে কি করে শামিল করে না, কি করে না।
আবার অনেকেই বলছেন এই আয়াতগুলার মধ্যে যাকে দেখার কথা বলা হইল একবারে কাছাকাছি, তারপরে এইভাবে ওইভাবে, এগুলোর দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা, এগুলোর দ্বারা উদ্দেশ্য মেরাজের রাত্রে আল্লাহ তাআলার অতি নিকটবর্তী হয়ে আমাদের নবী আল্লাহ তাআলাকে দেখেছিলেন।
একটা ব্যবহার কি শরীক, ওইখান থেকে একটা কি করে আলাদা করে কি করে যাবে, যেমন আইয়ুল ফরিকাইনি খায়রুম মাকানা, আইয়ুল ফরিকাইন
আল্লাহ তাআলাকে এইগুলা ওই মেরাজের ঘটনাও হইতে পারে, মেরাজের ঘটনাও হইতে পারে।
কোন দলের পক্ষ হইতে কোন দল মর্যাদার দিক দিয়ে খায়রুন কি
আফা তুমারুনাহু আলামা ইয়ারা, আফা তুমারুনাহু, সুতরাং তোমরা কি তার ব্যাপারে সন্দেহ পোষণ করো, আলামা ইয়ারা, তিনি যা দেখেছেন তার উপর, তিনি যা দেখেছেন তার উপর তোমরা কি সন্দেহ পোষণ করো।
কি উত্তম, দুই দলের কোন দল মর্যাদার দিক দিয়ে উত্তম। দুই দলই কি হয়েছে মর্যাদা দুই দলই কি দুই দলই মর্যাদা, কারা একটু বেশি কারা একটু কম, কারা একটু বেশি কারা একটু
ওয়ালাকাদ রাআহু, আর অবশ্যই তিনি তাকে দেখেছিলেন, নাজলাতান উখরা, আরেকবার। নাজলাতান উখরা মানে কি? আরেকবার। এই সমস্ত আয়াত প্রমাণ করে যে বারবার দেখা, এটা ফেরেশতা জিব্রাইলকে দেখছেন।
কারা আয়ুন দেখি
একবার হইল ওহী নাজিল হওয়ার শুরুতে, আরেকবার হইল সেই সিদরাতুল মুনতাহার কাছাকাছি মেরাজের রাত্রে।
ওয়াইজালু বিহা
ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা, অবশ্যই তিনি ফেরেশতা জিব্রাইলকে আরেকবার দেখেছিলেন, ইনদা সিদরাতিল মুনতাহা, সিদরাতুল মুনতাহার কাছে, সিদরাতুল মুনতাহার কাছে, ইনদাহা জান্নাতুল মাওয়া, আর সিদরাতুল মুনতাহার কাছেই রয়েছে জান্নাতুল মাওয়া।
আইয়ুন দ্বারা আইয়ুনকে কিসের ব্যবহার করবো? কি অল মাকান, আইয়ুনকে বিক্রয় করবে স্থানের ব্যবহারে, কিসের ব্যবহারে? অল হাল, আইয়ুনকে বিক্রয় করবে হালের ব্যবহারে,
সিদরাতুল মুনতাহার কাছেই কি আছে? হ্যাঁ, জান্নাতুল মাওয়া।
অবস্থান
ইদ ইয়াগশা সিদরাতা মা ইয়াগশা, ইজ মানে তখন, ইয়াগশা ঢেকে নিয়েছিল, আল গাশিউ ইয়াগশা ঢেকে নিয়েছিল, আর সিদরাতা বড়ই গাছকে, সিদরাতুন মানে বড়ই গাছ, সিদরাতুন মানে কি বড়ই গাছকে ঢেকে নিয়েছিল, মা ইয়াগশা যে জিনিস ঢেকে নেওয়ার সেই জিনিসই, যে জিনিস ঢেকে নেওয়ার ছিল সেই জিনিসই বড়ই গাছকে কি করছিল, ঢেকে নিয়েছিল।
করবে এবং গিরিমার এটা হবে
কোন জিনিস? বলে স্বর্ণের, স্বর্ণের প্রজাপতি দিয়ে আল্লাহ তাআলা সেই দিন বড়ই গাছকে সাজাইছিলেন।
মা মুজাফ
বলে সাজানোর উদ্দেশ্য বিশ্বনবী আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে যাবে, এই জন্য আল্লাহ তাআলা সেই বড়ই গাছকে কি করছিলেন, সিদরাতুল মুনতাহার বদরিকা গাছকে সাজাইছিলেন আল্লাহ তাআলা।
আইয়ুন তো মুজাফ, তাই বলে এটাকে
মা জাগাল বাসরু ওয়া মা তগা, মা জাগাল বাসরু দৃষ্টি ভ্রম হয়নি।
তোমাদের আগে খেয়াল করতে হবে, মাকান, একটা হবে হাল, একটা হবে কি
মা জাগা মানে কি? দৃষ্টি অন্যদিকে চলে যায়নি, দৃষ্টি অন্যদিকে চলে যায়নি। ওয়ামা তগ এবং দৃষ্টি সীমা লঙ্ঘনও করেনি। দৃষ্টি সীমা লঙ্ঘন মানে ফেরেশতা জিব্রাইলকে দেখুক আর আল্লাহকে দেখুক, উনি আল্লাহ এবং ফেরেশতাকে দেখতে গিয়া অন্য কোনো জিনিস দেখেন নাই, অথবা ওইটা দেখতে গিয়া আশ্চর্য হয়ে অন্য কোনো কল্পনা ওনার আসে নাই, অন্য কোনো কল্পনাও এই আমি এটা কি দেখতাছি আসলেই ঠিক আছে কিনা অমুক তমুক এই জাতের কোনো ধারণা ওনার ভিতরে আসে।
কদ তাখরুজু আলফাজুল ইস্তিফহাম, কখনো কখনো প্রশ্নবোধক শব্দগুলা বাহির হয় মানাল মূল অর্থ থেকে, মূল অর্থ থেকে কি হবে? বাইর হবে, বাইর লিমা
তাই বলল মা জাগাল বাসর। হ্যাঁ,
অন্য অর্থের জন্য ব্যবহার হবে। কি হবে
এই বন্ধ থাকলেই ভালো হবো।
বুঝছেন? মূল অর্থ থেকে বাইরে হয়ে।
হ্যাঁ।